এটা কি ভাবিনা কথা না? একটু বুঝে নেন বিষয়টা, যে মেম্বার সাহেব, মেম্বার যে গ্রামের যে মেম্বার হয়, ওই মেম্বার সাহেব নির্বাচন করতে হইলে তার পাশ করা লাগবে অনার্স। আর পার্লামেন্ট, সংসদে যাওয়ার জন্য আপনার পাশ করা লাগবে বছর 21 বছর। আপনি যদি 21 বছর বয়স পার করে এলেন তাহলে আপনি সংসদে নির্বাচন করতে পারেন। আর যদি আপনি মেম্বার নির্বাচন করতে যান তাহলে আপনার কমপক্ষে অনার্স পাশ করা লাগবে। এটা ভাবি না কথা না? আপনি একটু বুঝছিলেন, ভালো করে বুঝছেন। আপনি চিন্তা করছেন একটা সংসদ চালাবে, একটা পার্লামেন্ট, সে তার আন্ডারে ইউনিয়ন চেয়ারম্যান থাকবে, উপজেলা চেয়ারম্যান থাকবে, মেয়র থাকবে। আর যদি সে সেখান থেকে মন্ত্রী হয়ে যায় তাহলে সমগ্র বাংলাদেশ তার আন্ডারে থাকবে। তাকে পাশ করতে হবে কি 21 বছর। 21 বছর বয়স যদি সে পাশ করে ফেলে, মানে 21 বছর পার হয়ে গেল গা, তাইলেই সে ওখানে নির্বাচন করতে পারে, তাইলে সংসদে যাইতে পারবে, পার্লামেন্ট মেম্বার হয়ে যাবে, এমপি হয়ে যাবে। আর এই যে আমাদের বাড়ির যে মেম্বার সাহেব, উনি মেম্বার হইতে হইলে ওনাকে অনার্স পাশ করা লাগবে, চেয়ারম্যান হইতে হইলে অনার্স পাশ করতে হবে, নাহলে দাঁড়াইতে পারবে না। তবে এটা একটা ভাবিনা কথা না? এটা একটু ভাববেন তো ভাই, আমার কাছে মনে হচ্ছে এটা ভাবিনা কথা।